একজন নেতার চলে যাওয়া কিভাবে সেটা একটা দেশের রাজনীতিতে একেবারে নতুন একটা অধ্যায়ের জন্ম দিতে পারে। আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়ে, ইনসাফের উত্তরাধিকার আর নতুন এক জাতীয় ঐক্যের সম্ভাবনা।
শুরুতেই এই লাইনটা দেখুন, আজ বাংলাদেশের রাজনীতিতে এক গভীর শোক আর প্রতিজ্ঞার দিন। শোক আর প্রতিজ্ঞা দুটো কিন্তু একদম আলাদা জিনিস, কিন্তু এই দুটো অনুভূতি মিলেই কিভাবে একটা দেশের রাজনীতির ভবিষ্যৎ তৈরি হচ্ছে, চলুন সেটাই একটু তলিয়ে দেখি। তো আলোচনার শুরুতেই আমরা ফোকাস করছি শোক আর প্রতিজ্ঞার উপর। মানে কিভাবে একজন নেতার মৃত্যু শুধু শোকের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং সেখান থেকেই জন্ম নেয় নতুন এক রাজনৈতিক শপথের। তো পুরো ঘটনাটার কেন্দ্রে আছে একটা খবর। সূত্র থেকে জানা যাচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন। আর ঠিক এই একটা ঘটনাই বলা যায় বাংলাদেশের রাজনৈতিক গতিপথটাই পাল্টে দেয়।
ঘটনা প্রবাহটা যদি আমরা একটু দেখি, শুরুটা হয় ১ জানুয়ারি ২০২৬-এ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর দিয়ে। কিন্তু এর পরের দিনগুলোতেই দেখা যায় একটা নতুন চিত্র, একটা নতুন প্রজন্ম তার রাজনৈতিক আদর্শকে আঁকড়ে ধরে সামনে আসছে। আর সেখান থেকেই একটা ডাক আসে, একটা নতুন আরও বড় রাজনৈতিক ঐক্যের ডাক। এই তিনটা ধাপই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কাঠামো।
তো এই বড় রাজনৈতিক ছবির ভেতর থেকে চলুন এবার একটু নির্দিষ্ট করে একজনের দিকে তাকাই, একজন ছাত্রনেতার প্রতিজ্ঞা আর তার মাধ্যমে নতুন প্রজন্মের আওয়াজটা শোনার চেষ্টা করি। এখানে যার কথা বলা হচ্ছে তিনি হলেন Sadik Kayem, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর ভাইস প্রেসিডেন্ট। একজন ছাত্রনেতা হিসেবে তার নেওয়া পদক্ষেপগুলোই কিন্তু এই পুরো ঘটনায় একটা নতুন মাত্রা যোগ করেছিল। ঘটনাটা ঘটে গুলশানে বিএনপির রাজনৈতিক অফিসে। সেখানে বেগম জিয়ার জন্য একটা শোক বই রাখা হয়েছিল। আর সেই বইয়ে সাদিক কায়েমের সই করাটা দেখতে গেলে সাধারণ একটা কাজ, কিন্তু এর পেছনে ছিল একটা বেশ শক্তিশালী রাজনৈতিক বার্তা। তিনি শোক বইতে যা লিখেছিলেন সেটা শুধু শোক প্রকাশ ছিল না, ছিল একটা ব্যক্তিগত শপথের মতো। লাইনটা ছিল, ইনসাফ প্রতিষ্ঠায় এই মাটি ছেড়ে যাব না। এই কথাগুলোর মধ্যে একটা জবরদস্ত দৃঢ়তার ছাপ, তাই না?
আর এই ব্যক্তিগত শপথের পরপরই আসে একটা পরিষ্কার রাজনৈতিক ঘোষণা। তিনি লেখেন, শহীদ জিয়া ও বেগম জিয়ার বাংলাদেশপন্থী রাজনীতি আগামী বাংলাদেশের রাজনীতি। মানে এখানে একদম পরিষ্কার করে দেওয়া হলো যে নতুন প্রজন্ম কোন আদর্শটাকে সামনে নিয়ে এগোতে চায়।
তো সাদিক কায়েমের এই শপথের পর ঘটনাটা কিন্তু আর ব্যক্তিগত পর্যায়ে থাকল না, আরও বড় আকার নিল। এবার আমরা দেখব ঐক্যের ডাক, একটা গুরুত্বপূর্ণ মিটিং আর সেখান থেকে আসা একটা নির্দেশনার কথা।
সই বইতে সই করার পর Sadik Kayem আর তার প্রতিনিধিরা দেখা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। ছাত্র রাজনীতি আর মূলধারা রাজনীতির মধ্যে যোগাযোগের জন্য এটা ছিল বেশ গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত।
দেখুন, ব্যাপারটা কত দ্রুত পাল্টে গেল। দিনের শুরুটা হয়েছিল একজন নেত্রীকে হারানোর শোক দিয়ে, কিন্তু দিনের শেষে ওই মিটিংটার মূল আলোচ্য বিষয় হয়ে দাঁড়াল ভবিষ্যতের অ্যাকশন প্ল্যান আর ঐক্যের জন্য একটা পরিষ্কার নির্দেশনা। শোককে শক্তিতে পরিণত করার একটা দারুণ উদাহরণ কিন্তু এটা। সূত্র বলছে, ওই বৈঠকে তারেক রহমান সব ফ্যাসিবাদ বিরোধী শক্তির ঐক্যের ওপর খুব জোর দিয়েছিলেন। এখানে ফ্যাসিবাদ বিরোধী শব্দটা ব্যবহার করা হচ্ছে একটা নির্দিষ্ট রাজনৈতিক জোট বোঝাতে, মানে যারা প্রতিপক্ষের বিরুদ্ধে একজোট হয়ে দাঁড়াতে চায়।
আর এই ঐক্যের ডাকে কাদের কাদের সামিল হতে বলা হয়েছিল? তালিকায় ছিল বিএনপি, জামায়াত আর অন্য সব ফ্যাসিবাদ বিরোধী দল। শুধু তাই না, ছাত্রদল, ছাত্র শিবির সহ সব ছাত্র সংগঠনকেও একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার ডাক দেওয়া হয়। মানে বেশ বড় আর তাৎপর্যপূর্ণ একটা জোটের ইঙ্গিত কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
তো এই সব কিছু মিলিয়ে কি দাঁড়াচ্ছে? মনে হচ্ছে যেন একটা নতুন রাজনৈতিক যুগের সূচনা হচ্ছে। এই পর্বের আলোচনাটা তাই শোক থেকে নতুন পথের দিকে যাওয়ার গল্প নিয়ে।
পুরো ঘটনাটাকে যদি আমরা সহজ করে দেখি, তাহলে তিনটা ধাপ চোখে পড়ে। প্রথমে শোক, একজন জাতীয় নেত্রীকে হারানোর বেদনা। এরপর সেই শোক থেকে জন্ম নিচ্ছে প্রতিজ্ঞা, একটা নতুন প্রজন্ম একটা আদর্শকে আঁকড়ে ধরছে। আর শেষে সেই প্রতিজ্ঞা থেকে আসছে ঐক্যের ডাক, একটা বড় রাজনৈতিক জোট তৈরির চেষ্টা। শোক থেকে প্রতিজ্ঞা আর প্রতিজ্ঞা থেকে ঐক্য, এটাই যেন পুরো গল্পের সারমর্ম।
এখন প্রশ্ন হল, এই যে নতুন পথের কথা বলা হচ্ছে, তার ভিত্তিটা কি? এখানে তিনটা মূল আদর্শের কথা সামনে আসছে: ইনসাফ বা ন্যায় বিচার, দেশের সার্বভৌমত্ব আর বাংলাদেশপন্থী রাজনীতি। বলা হচ্ছে এই তিনটা জিনিসই হবে ভবিষ্যতের রাজনীতির মূল চালিকা শক্তি। তাহলে সবশেষে আমরা একটা বড় প্রশ্নের সামনে এসে দাঁড়ালাম। একদিকে একজন বড় নেতার বিদায় আর অন্যদিকে একটা নতুন ঐক্যের ডাক। এই দুটো মিলে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎকে ঠিক কোন দিকে নিয়ে যাবে, এটা কিন্তু ভাবনার বিষয়।